নাহিদ আমি আপনার কাছ থেকে জানতে চাইব যে যে আন্দোলনে শেখ হাসিনার পতন হলো সেই আন্দোলন সম্পর্কে অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনুস যুক্তরাষ্ট্রে বিল ক্লিন্টনের উপস্থিতিতে একটা অনুষ্ঠানে বললেন যে এই আন্দোলন খুব পরিকল্পিতভাবে চালানো চালিয়ে নেওয়া হয়েছে কিছুই হঠাৎ হয়নি আমরা আপনার কাছে একটু জানতে চাইব যে আপনার জ্ঞাতসারে কিংবা অজ্ঞাতে এই আন্দোলন কি শুরু থেকেই কোটা আড়ালে সরকার পতনের আন্দোলন ছিল ধন্যবাদ আপনাকে এই আন্দোলন আসলে শুরু থেকে কোটা সংস্কারের আন্দোলনই ছিল এবং যখন হাইকোর্টে রিটটি করা হলো মানে রিট মানে হাইকোর্টের রায় হলো এবং যে ছাপ্পান্ন পার্সেন্ট কোটা ফিরিয়ে আনা হলো তখন কিন্তু বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা সবাই ক্ষুব্ধ হয়েছে কারণ যে আন্দোলন আমরা আঠারো সালে করেছি যেটার ফলে কোটার আমরা সংস্কার চেয়েছিলাম তখনই কিন্তু বাতিল করা হলো সেটাকে আবার নিয়ে আসা তো শুরুতে এটা কোটা সংস্কারের দাবিতেই ছিল এবং পরবর্তীতে আসলে সরকারের দমন পীড়নের কারণেই এটি পরবর্তী পরিস্থিতিতে যায় আসলে এবং আন্দোলনটা আসলে শুরু থেকে খুবই গোছানো ছিল কিন্তু সরকার যখন দমন পীড়ন শুরু করে এবং সারা দেশে এটি ছড়িয়ে যায় সাধারণ মানুষ সবাই নেমে আসে তখন এটা সরকারের পতনের আন্দোলন হয়ে যায় এটা যেটা অনিবার্যভাবেই যেটা হওয়ার ছিল আর কি উপদেষ্টা ইসলাম আমরা আসলে একটি শব্দ খুব বেশি শুনছি কয়দিন ধরে যে মাস্টার আন্দোলনের মাস্টার মাইন্ড আসলে এই মাস্টার মাইন্ড ব্যাপারটা কি মানে তিনি কীভাবে এই আন্দোলনটা নিয়ন্ত্রণ করেছেন বা আপনি কিভাবে একটা মাস্টার মাইন্ড দেখেন এই আন্দোলনের পিছনে আমরা তো কোটার আন্দোলন দেখছিলাম আপনি ঠিকই বলেছেন যে যখনই দমন পীড়নের মাধ্যমে ছাত্রদের উপরে গুলি চালানো সাধারণ ছাত্ররা মারা যেতে থাকলো নিপীড়নের সম্মুখীন হলো তখন আমরা সবাই সেই আন্দোলনের মধ্যে অংশগ্রহণ করেছিলাম কিন্তু আমরা কিন্তু কোনো মাস্টার মাইন্ড টের পাই নাই আমরা মনে করেছিলাম যে এটা সতঃস্ফুর্ত আন্দোলন তো এখনই মাস্টার মাইন্ডের কথাটা কোথেকে আসলো মানে গত সাত দিন দশ দিন পনেরো দিন ধরে এটা আমরা শুনছিলাম এখন তো প্রফেসর ইউনিভার্সিটিকে পরিচয়ই করিয়ে দিলেন যে হ্যাঁ হি ওয়াজ এ মাস্টার মাইন্ড অফ অল দোজ থিংস দেখুন আন্দোলনটা আমরা বৈষম্যবৃদ্ধি ছাত্র আন্দোলন যেটি একটি সাধারণ শিক্ষার্থীদের প্ল্যাটফর্ম যেখানে বিভিন্ন রাজনৈতিক দলের নেতাকর্মীরাও ছিলেন তো আন্দোলনটা আমরা এই আন্দোলনটাকে এখন আমরা বলতেছি যে এটা একটা লিডারলেস মুভমেন্ট যে আন্দোলনে আসলে কোনো একক নেতৃত্ব ছিল না বরং সাধারণ মানুষই এটাকে এগিয়ে নিয়ে গেছে কিন্তু আন্দোলনের একটা প্রেক্ষিতে কিন্তু আন্দোলনটা পরিচালনা করতে হয়েছে সেক্ষেত্রে হয়তো আমরা গুটি কয়েক শিক্ষার্থী আর সারা দেশে আরো কিছু শিক্ষার্থীদের সাথে সমন্বয় পিছন থেকে এটা পরিচালনা করেছে সেক্ষেত্রে কিন্তু আমাদের নানা জনই আসলে বুদ্ধি পরামর্শ দিয়েছেন যার ক্ষেত্রে কথাটি বলা হচ্ছে তিনি বিশেষভাবে আমাদেরকে পরামর্শ দিয়েছেন এবং পিছন থেকে এই সাহায্য সহযোগিতা করেছেন কিন্তু তিনি এবং আমরা কেউ এই আন্দোলনের মাস্টার এই শব্দটার সাথে কিন্তু একমত নই সেটি হয়তো ভালোবাসার জায়গা থেকে অনেকে বলছেন ডক্টর ইউনিসু সেটাই বলেছেন কিন্তু আমরা আসলে এটা এমন ভাবে দেখতে চাই না আমরা এটা একটি জনতার স্বতঃস্ফূর্ত আন্দোলন হিসেবেই দেখি তবে একটা বিষয় বলে রাখা ভালো যে এই আন্দোলনটাকে আপনি আপনি আসলে কবে থেকে বিবেচনা করবেন এটা কি ছত্রিশ দিনের আন্দোলন হিসেবে আপনি ব্যাখ্যা করবেন নাকি এই আন্দোলনের পিছিয়ে যে আরো দীর্ঘ ব্যাকগ্রাউন্ড রয়েছে আমরা যারা দীর্ঘ 7-8 বছর ধরে লড়াই সংগ্রাম করেছি গুলোতে বিভিন্ন আন্দোলন করেছি রাইট সেই ক্ষেত্রে কিন্তু ভূমিকা রয়েছে এবং ইসলাম আমরা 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 আপনার কাছে আসব আপনাদের ওই পূর্ববর্তী আন্দোলন অবশ্যই এটা ছত্রিশ দিন আন্দোলন আমি মনে করি না সেটি সাথে আরো অনেক বিষয় আছে আমি একটু একটু এনিভাই এর কাছে যাই আপনার আপনার কাছে আবার আসব এনিভাই শেখ হাসিনা সরকার পতনে আপনাদের আপনাদের সমর্থন অংশগ্রহণ ত্যাগ থাকলেও নেতৃত্বের ভূমিকা আপনারা ছিলেন না গত দশ বছরে বিভিন্ন সময় সরকার পতনে ডাক দিল তাতে সফল হননি ছাত্ররা যা করে দেখিয়েছে আপনারা তা পারছিলেন না কেন এই নিয়ে আপনাদের কোনো আত্মমূল্যায়ন রয়েছে কিনা এনি ভাই যে ধন্যবাদ খালেদ মহিউদ্দিন আপনাকে বিশেষ করে আমাদের বাংলাদেশের অ্যাডভাইজার নাহিদ আমি তাকে আন্তরিকভাবে মোবারকবাদ জানাই যারা শুনছেন আমি প্রথমেই বলছি বিগত আন্দোলন সংগ্রামে যারা শহীদ হয়েছেন গুম খুনের শিকার হয়েছেন আমি তাদের আত্মার কামনা করছি আপনারা দীর্ঘদিন থেকে লক্ষ্য করে আসছেন যে প্রায় পনেরো ষোলো বছর আমাদের মামলা হামলা অত্যাচার নির্যাতন গুম খুনের শিকার এটা শুধু আমরা বিএনপির নেতাকর্মী সেটা বললে খুবই ভুল হবে সাধারণ মানুষ সেখানে অনেক ত্যাগ স্বীকার করেছে এবং কাঙ্ক্ষিত লক্ষ্যে পৌঁছার জন্য আমরা বারবার চেষ্টা করেছি আঘাতপ্রাপ্ত হয়েছি বাধাপ্রাপ্ত হয়েছে। হয়েছি সর্বশেষ আপনারাই লক্ষ্য করেছেন যে ছাত্র জনতার আন্দোলন কিভাবে একটা কাঙ্ক্ষিত লক্ষ্যে পৌঁছে এবং সেখানে এই কাঙ্ক্ষিত লক্ষ্যে পৌঁছার ক্ষেত্রে সেখানে এই দেশে তরুণ সমাজ ছাত্র সমাজের ভূমিকা খুব উল্লেখযোগ্য ছিল আমরা সেখানে সমর্থন দিয়েছি এবং একটা পর্যায়ে আমরা নির্যাতিত হয়েছি ছাত্ররা নির্যাতিত হয়েছে ছাত্ররা শিকার হয়েছে যারা দেখেন যে হেলিকপ্টারে পর্যন্ত সেখানে ছাত্রদেরকে গুলি করে হত্যা করা হয়েছে আমরা গ্রেপ্তার হয়েছি ওই পর্যায়ে এবং গ্রেপ্তারের পরে এটা এক আগস্ট বলতে পারেন বা দুই আগস্ট শহীদ মিনার থেকে যখন আমাদের এই ছাত্ররা তাদের ওটা বিরোধী আন্দোলনটাকে আরো গতিতে নিয়ে যায় এটা সাধারণ ছাত্রদের আন্দোলন ছিল মেধাবী ছাত্রদের ওটা সংস্কারের আন্দোলন ছিল বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন নামে যে প্ল্যাটফর্ম সেখান থেকে যখন আহ্বান করা হলো শহীদ মিনারে সকল রাজনৈতিক দলকে তারা যখন আহ্বান করেছে সকল রাজনৈতিক দল সেখানে সারা দেশে একত্রিত হয়ে

আমি আমি কেন পার্ট করব। এখানে ছাত্ররা বলতে আমরা তো একসঙ্গে মিলেই এই ফ্যাসিবাদের বিরুদ্ধে পুরা দেশবাসী একত্রিত হয়েছে সুতরাং এখানে ছাত্র যে জনতার যে আন্দোলন সেখানে আমার ভাইয়েরা নেতৃত্ব দিবে এটাই স্বাভাবিক যুবকরা ছাত্ররা নেতৃত্ব দিবে এটাই তো স্বাভাবিক আমরা প্রতি আমরা সবসময় দেখেছি যে সে নাইনটিতে বলেন তার আগে বলেন সেই স্বাধীনতার সময় ছাত্রই তো ভূমিকা পালন করেছে কাঙ্ক্ষিত লক্ষ্যে পৌঁছে হলে আমাদের টার্গেটটা কি ছিল দেশকে রক্ষা করা দেশের জন্য আন্দোলন করা দেশের জন্য সংগ্রাম করা প্যাসিভটিভ কিন্তু লড়াই করা এখানে আমি যে খুব ক্রেডিট নিতে হবে যে ক্রেডিটের জন্য কিন্তু আমরা আন্দোলন করি নাই আমাদের নেত্রী বেগম খালেদা জিয়া তিনি সবসময় বলেছেন দেশ বাঁচাও মানুষ বাঁচাও আমাদের তারকরম সাহেব আমাদের সকলকে একত্রিত করার চেষ্টা করেছেন সকল রাজনৈতিক দল একটা প্ল্যাটফর্মে এসেছে এরপরে যখন কোটা বিরোধী এই ছাত্র আন্দোলনের নেতৃত্বে যারা এসেছেন তখনও তাদের সঙ্গে আমাদের সার্বক্ষণিক যোগাযোগ ছিল এবং আমরা তাদের এই আন্দোলনকে এগিয়ে নিয়ে গিয়ে একটা কাঙ্ক্ষিত লক্ষ্যে পৌঁছার জন্য আমরা চেষ্টা করেছি ইনশাল্লাহ আমরা কামিয়াব হয়েছি এখন যে দৃঢ়তা ছাত্র জনতার নেতৃত্বে মানে এই যেটাকে একটি লিডারলেস

তখন তো আমরা বলি নাই যে আমরা সকল রাজনৈতিক দল ব্যর্থ হয়েছি এখানে শুধু বিএনপির আন্দোলন ছিল না দেশবাসীর আন্দোলন ছিল সে আন্দোলনে ব্যর্থ হওয়ার কোন সুযোগ ছিল না আন্দোলন একটা ভাইব্রেশন ছিল এবং এটা একটা স্তর স্তর ছিল এই ভাইব্রেশনে একটা কাঙ্ক্ষিত লক্ষ্যে পৌঁছার জন্য আমরা ছাত্র জনতা যখন ঐক্যবদ্ধ হয়েছি এবং আমরা এই আন্দোলনে যখন ত্যাগ স্বীকার করতে করতে একটা পর্যায়ে এসেছি ছাত্ররা আমাদের আন্দোলনের গতিবৃদ্ধি করেছে সুতরাং এখানে পার্ট করার কোনো প্রয়োজন নাই তাদের সঙ্গে আমাদের কোনো কম্পিটিশন নাই আমরা কিভাবে দেশটাকে গড়বো সেটাই হলো এখন আসল আমার মনে যে এটা আপনি একদম খুব চমৎকার ভাবে বলেছেন জনাব নাহিদ ইসলাম আপনার কি এই বিষয়ে কোনো কিছু বলার আছে আপনি যদি ছোট করে বলেন নাহলে আমরা পরের প্রশ্নে যেতাম না আমি একটা বিষয় বলবো যে আমাদের বাংলাদেশের ইতিহাসে যে অভ্যুত্থান দেখি সেটাই কিন্তু ছাত্ররাই মোটামুটি নেতৃত্ব দিয়েছে বা সফল করতে ভূমিকা রেখেছে সেটা ঊনসত্তর নব্বই বলেন কিন্তু এবারে আন্দোলনে গুণগত পরিবর্তনটা হচ্ছে ঊনসত্তর বলে নব্বই বলেন সেই সময়ের অভ্যুত্থান ছাত্ররা নেতৃত্ব দিলে সামনে কিন্তু একটা রাজনৈতিক শক্তি ছিল রাজনৈতিক দলগুলোর একটা প্ল্যাটফর্ম ছিল যারা পরবর্তীতে ক্ষমতাটা নিয়েছে সেটা উনসত্তরে আওয়ামী লীগের নেতৃত্বে ছিল নব্বই এ বিএনপি আওয়ামী লীগ সহ ছিল কিন্তু এই আন্দোলনে কিন্তু আসলে এরকম কোন রাজনৈতিক প্ল্যাটফর্ম বা দল কিন্তু সামনে ছিল না ফলে পাঁচই আগস্টের পরে আসলে শেখ হাসিনার পতনের পরে কিন্তু এই দায়িত্বটা আসলে আমাদের উপর এসে পড়েছে যদি আমরা এটার জন্য আসলে প্রস্তুত ছিলাম না জনাব ইসলাম আপনার জনাব ইসলাম আপনাকে কি একটা কথা বলতে পারি যে কথা ঠিক আপনার আন্দোলনের শেষ পর্যায়ে বা আন্দোলনের যেখানে নেতৃত্বের মাধ্যমে বা শেষ পর্যায়ে যেখান থেকে আসলে শেখ হাসিনাকে চলে যেতে হয়েছে পালাতে হয়েছে বা এই সরকারকে ক্ষমতা ত্যাগ করতে হয়েছে সেখানে আপনাদের একটাই সবচেয়ে বড় ছিল যেটিকে আসলে খুব ভালোভাবে এক বাক্যে বলা যায় যে একটাকে মারি একটাই মরে আর কেউ নরে না সেখান থেকে সেই জায়গায় আপনারা চলে গিয়েছিলেন কিন্তু আপনারা কি মনে করেন না যে এই আন্দোলনটা আসলে জুলাই থেকে জুন থেকে কোটা থেকে আসলে শুরু হয় নাই বিএনপির নেতাকর্মীরা বা জামাতের নেতাকর্মীরা বা বিরোধী দলের নেতাকর্মীরা এমনকি বাম দলের নেতাকর্মীরা এই পনেরো বছর ধরে লাগাতার সংগ্রামের মধ্যে আমি জানি না ইনিমাইয়ের বিরুদ্ধে কয়টি মামলা আছে আমার কাছে মনে হয় সম্মিলিত মামলা অবশ্যই অবশ্যই সেই ত্যাগটার কথা কি আপনারা আসলে স্বীকার করছেন এখন তো মনে হচ্ছে যে মানে ব্যাপারটা হলো যে আমাদের এই পুরো আন্দোলন সংগ্রাম শুধু জুলাই মাস থেকেই শুরু হয়েছে এরকম মনে হচ্ছে ডক্টর ইউনুস বলছেন ছাত্ররা আমাকে ক্ষমতায় বসিয়েছেন ওরা যা এটা বলবে সেটাই বলবে হবে এটা কি আপনারা আসলে ব্যাপারটা কিভাবে দেখেন নাহিদ না না অবশ্যই এটা তো বিগত ষোলো বছর আমরা আরো বলি ওয়ান ইলেভেন থেকে যেই আমাদের বিরাজনীতি বিরাজনীতিকরণ শুরু হয়েছে সেই সেই সময় থেকে কিন্তু আমাদের রাজনৈতিক সংগ্রামটা এবং আমাদের এই বিরোধী দলীয় নেতা কর্মীরা যে আত্মত্যাগ করেছে নির্যাতিত হয়েছে এবং নির্যাতিত হওয়ার তারা তারা বারবার মাঠে নেমেছে নামার নামার পর কিন্তু একটা রাজনৈতিক পরিবেশ আমরা পেয়েছি রাজন কথা বলার মিনিমাম পরিবেশ কিন্তু আমরা পেয়েছি যেই জায়গায় আমরা নেমে কথা বলতে পেরেছি এবং এই অভ্যুত্থানেও আমরা সকল রাজনৈতিক দলের সেই ভূমিকাকে স্বীকার করি এবং তারা ভ্যানগার্ডের মতো ছিল গুলির সামনে ছিল এবং ব্যক্তিগত ভাবে বললেও কিন্তু ছাত্র দল বলেন বা শিবির বলেন বা বামপন্থী সংগঠন প্রত্যেকেই আমাদেরকে নানাভাবে সহযোগিতা করেছে ব্যক্তিগতভাবে আমাদের জীবন রক্ষার্থেও তারা অনেক ভূমিকা পালন করেছে ওকে আমার মনে যে আহ নাহিদ ইসলাম এটা খুব পরিষ্কার করে বলেন নাহিদ ইসলামের কাছে প্রশ্নে যাওয়ার আগে আমি একটু কাছে যেতে চাই নাহিদ ইসলাম আপনাকে আমি প্রশ্নটি করে রাখি না ঠিক আছে আসছি আমি প্রশ্নে এনিভাই আমরা কিন্তু সবাই যখন এই সরকার চলে গেল তখন ছাত্র জনতার আন্দোলনের ফলে এই সরকার পাওয়ার পরে আমরা কিন্তু একটা জরুরি প্রয়োজন বোধ করেছিলাম যে আমরা একই ধরনের সরকার যে সরকারকে কেউ ফেসিস্ট বলছেন যে সরকারকে কেউ নিপীড়ক বলছেন সেরকম আর একটা সরকার চাই না সেই ইঙ্গিতটা কিন্তু আপনাদের উপরও ছিল কিন্তু যে আমাদের যে ভয় ছিল এনি ভাই আপনার কাছে কি মনে মনে হয় না সেই ভয়টা খুব অমূলক ছিল না আমি দুই একটা উদাহরণ দেই এই আন্দোলনের আপনাদের সহচর বা সাবেক ডাকসু ভিপি বা ডাকসু ভিপি নূর থেকে শুরু করে সরকার থেকেও কেউ কেউ কিন্তু আপনাদেরকে উদ্দেশ্য করে বলেছেন চাঁদাবাজি সিন্ডিকেট ইত্যাদিতে আওয়ামী লীগের জায়গাগুলি বিএনপি ও তার অঙ্গ সংগঠনে কেউ কেউ দখলদারিতাম করেছে নিজেরা মারামারিতেও জড়িয়ে পড়ছে এ নিয়ে আপনাদের শীর্ষ নেতারাও হুঁশিয়ারি দিচ্ছেন বহিষ্কার করেছেন কমিটি স্থগিত করছেন তবু থামছে না কেন আমরা কি এইটা ধারণা করতে পারি যে এখন যদি বিএনপি জনগণের ম্যান্ডেট নিয়ে ক্ষমতা আসে তাহলে একই ধরনের কাজ আবার করতে থাকবে যেটি বিগত সরকারের সব আমরা এটি দেখেছি দেখুন আমরা খুব পরিষ্কার ভাবে আমাদের কথাগুলো জাতির সামনে আমরা তুলে ধরেছিলাম আমরা সাত তারিখে আমরা একটা সভা করেছি সমাবেশ করেছি সেই সমাবেশে আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান খুব স্পষ্ট ভাবে কিছু বক্তব্য তুলে ধরেছেন জাতির সামনে অনেকে সেই সমাবেশটা নিয়েও তখন চিন্তা বলেছিল যে এই মুহূর্তে সভাটা না করলে হয়তো হতো কিন্তু একটা বৃহৎ দলের কিছু মেসেজ আমাদের ওই মুহূর্তে থাকার দরকার ছিল এবং সেই মেসেজগুলো পরবর্তীতে সত্যি হয়েছে যে আমাদের যে দিক নির্দেশনা যে আমাদের এই জাতির সামনে সেখানে বিএনপি কিছু মেসেজ সরাসরি থ্রো করেছে এবং আমাদের চেয়ারপারসন দেশনেত্রী বেগম খালেদা জিয়া তিনিও পরামর্শ দিয়েছেন দেখুন পনেরো বছর প্লাস পরবর্তীতে এই যে ছাত্র জনতার আন্দোলনে যে পালিয়ে গেল এবং দেশে একটা স্বাভাবিক রাজনীতি আসার মতো সুযোগ তৈরি হলো যদি পাঁচ তারিখ ছয় তারিখে বা সাত তারিখে যদি আরো বেশি হয়তোবা মারা যেত তাহলে অবশ্য কিছু ছিল না কিন্তু তা হয় নাই শক্ত হাতে আমরা সেটা মূল্যায়ন করেছি শক্ত হাতে আমরা সেটা ফেস করেছি এবং সাত তারিখে আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যানের মেসেজটা এমনই ছিল যে কোনোভাবে যে আমাদের কোনো দলীয় নেতাকর্মী অথবা বিএনপির নামে যদি কেউ কোনো চাঁদাবাজিতে যায় বা কোনো ধরনের প্রতিশোধ স্প্রিয়া নিয়ে সেখানে আঘাত করতে যায় তাহলে কিন্তু আমরা সরাসরি পার্টির তার বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণ করব এবং সেই ব্যবস্থা আমরা নিয়েছি এমনও আপনার অনেকখানে লক্ষ্য করেছেন যে আমাদের দলের নামে কেউ যদি কোনো ধরনের উচ্ছৃঙ্খল বা বিশৃঙ্খল আচরণে জড়িত হয় তার বিরুদ্ধে আমরা মামলাও করেছি গ্রেপ্তারও করেছি এখন সেই পর্যায়েটি হয়তোবা অনেক কবে গেছে এবং নাই আমাদের দলের নাম অনেকে ব্যবহার করার চেষ্টা করেছে আমরা খুব শক্ত হাতে আমাদের দলের পক্ষ থেকে কিছু সিদ্ধান্ত নিয়েছি সেই সিদ্ধান্ত অনুযায়ী আমরা আমাদের কর্মকাণ্ডকে অব্যাহত রেখেছি আর আপনি যেটা বলছেন যে দেখেন গত পনেরো বছরে দেড় লক্ষ মামলা সাইট লক্ষ সাধারণ নেতাকর্মীদের বিরুদ্ধে এবং আমার বিরুদ্ধে অনেক মামলা ছিল আমাদের সবই ঠিক আছে কিন্তু কেউ কেউ মাঠের কেউ কেউ বলছেন আপনারা আপনারা যেহেতু নির্যাতিত হয়েছেন আপনারা যেহেতু চেয়ে আর্থিক ক্ষতির সম্মুখীন হয়েছেন আপনারা গেলে সেটি পুষিয়ে নিতে চাইবেন ব্যাপারটা ঠিক কিনা না না আমি বলি আমরা বলেছি বারবার যে আইনকে আমরা নিজের হাতে তুলে নেব না এবং আমরা আমাদের নেতা করবিদেরকে বলেন আর আমাদের অনেক সমর্থকদেরকে বলেন আমরা সব জায়গায় একটা মেসেজ দিয়েছি যেহেতু আমাদের একটা বড় রাজনৈতিক দল গণমানুষের দল আমাদের নাম অনেকে অনেক কিছু অপকর্ম করার সুযোগ দিচ্ছিল আমরা প্রতিশোধ কোনোভাবেই আইনের বাহিরে নেওয়ার চেষ্টা করব না যেহেতু এই সরকার রাষ্ট্রীয় ক্ষমতায় বর্তমানে অন্তর্বর্তীকালীন সরকার রয়েছেন এই যে অ্যাডভাইজার নাই সাহেবরা রয়েছেন তাদের প্রতি আমাদের উদার তাহ্বান ছিল যে এই যে বাস ট্রাক টার্মিনাল তারপরে আপনি যদি আপনি বলেন সি জে স্টেশন আপনি যদি বলেন বালুমহল আপনি যদি বলেন টেম্পো স্টেশন এই ধরনের অনেক জায়গায় চাদাক এই দেশে কালেকশন বিভিন্ন ভাবে হয়ে আসছে অতীতে সুতরাং এগুলা কিন্তু একটা গভর্নমেন্টের দায়িত্ব কোনোভাবে একটা দল পরিবর্তন হলো একটা সরকার চলে গেল সেটা আবার আমাদের কেউ সেখানে দখলে যাবে না সেটার কোনো সুযোগ নেই আমরা সেখানে হস্তক্ষেপ করেছি এবং গভর্নমেন্টের দায়িত্ব হলো সেখানে আগের আগের অর্ডার গুলো ক্যান্সেল করবে এবং নতুন করে নতুন করে সেটা আপনাদের নিয়ে আসবে যেন আমাদের দলের কেউ নাম বাঙিয়ে

কটুক্তির অভিযোগে যিনি মামলা করেছেন না না কখনোই না আর এই এখানে একটা যেটা হয়েছে যে ধর্মীয় অবমাননার বিষয়টি এটার সাথে যুক্ত ছিল এবং সাথে প্রধান উপদেষ্টা আমার নামে যুক্ত করা হয়েছে এবং যিনি করেছেন মামলা তাকে তো আমি চিনিও না এবং আমি আইন উপদেষ্টা যিনি তাকে তার সাথে যোগাযোগ করেছি যাতে এই মামলাটি বিষয়ে ব্যবস্থা নেওয়া হয় এবং এই মামলায় যাতে গ্রেফতার না করা হয় একটা এই মামলাটি এবং সাইবার সিকিউরিটি এক নিয়ে আমরা নিজেরাই এর বিরুদ্ধে বলছি যে আমরা এই আইনটি সংশোধন সেক্ষেত্রে পুরস্কৃত করা তো দূরের কথা আমরা এই ধরনের মামলাকে তো আসলে বিরোধিতা করি যারা নাইদ ইসলাম সম্প্রতি গণমাধ্যমের স্বাধীনতা নিয়ে আপনি যে বক্তব্য দিয়েছেন তার সঙ্গে আওয়ামী লীগ আমলের এক সময়ের তথ্যমন্ত্রী জনাব হাসান মাহমুদের কথার মিল পেয়েছেন অনেকেই যা আবার ডিজাইন করে দুজনের ছবি দিয়ে সোশ্যাল মিডিয়াতে শেয়ার করা হয়েছে আমরা কি এখনো আগের মতোই স্বাধীন কিনা আমি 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 দর্শকদের একটু দেখাতে চাই দর্শকরা অবশ্যই একটু দেখতে পারবেন যে ডিজাইন দিয়ে যে এটা করা হয়েছে এটা আমরা প্রথম আলো পত্রিকাতে দেখেছি যেখানে দেখা যাচ্ছে যে জনব নাহিদ ইসলামের যে আমরা গণমাধ্যমের স্বাধীনতা চাই অবশ্যই কিন্তু আমি আপনাদের কাছে প্রশ্ন রেখে যেতে চাই গণমাধ্যমের স্বাধীনতার সীমা কতটুকু একই ধরনের কথা আসলে হাসান মাহমুদ বলেছিলেন আমরা মনে করি গণমাধ্যমের স্বাধীনতার সঙ্গে রাষ্ট্রের বিকাশ গণতন্ত্রের বিকাশ জড়িত ইত্যাদি ইত্যাদি জন জানান ইসলাম এটা নিশ্চয়ই আপনার চোখেও পড়েছে এই হাসান মাহমুদের সাথে তুলনাটা কেমন উপভোগ করছেন জনাব নাহিদ ইসলাম যারা এটি তুলনা করছে তারা হয়তো জানি না কি জন্য তুলনা করছে জি এখানে আমি একটা প্রশ্ন রেখেছি এবং আমি এখনো এই প্রশ্নটা রাখছি যে গণমাধ্যমের স্বাধীনতা আমরা বিশ্বাস করি কিন্তু গণমাধ্যমকে ব্যবহার করে যদি আহ ফ্যাসিজমের পক্ষে কথা বলা হয় গণহত্যার পক্ষে বৈধতা দেওয়া হয় তাহলে সেটি কি গণমাধ্যমের স্বাধীনতা হিসেবে বিবেচিত হবে কিনা আমি আমি আপনাকে একটু জানাতে চাই যে আমরা দর্শকদের কাছে এই প্রশ্ন